আমি তো না করি এই কথা করে একটা সুযোগ নিবি, কারণ টাকা দেওয়া আছে, চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স করা আছে না, আর এমনি যে টাকাটা ফেরত লওয়া যাবে।
এই তো হুজুর শুয়ে আছে তো, এই তো হুজুর শুয়ে আছে, দেখাই যাচ্ছে তো, বেডেই তো শুয়ে আছে হুজুর। সম্মানিত সুধী, আপনারা হইচই না করে আপনারা দেখেন ভিডিও কলে হুজুরের দেখেন মেডিকেলে উনি এখন বেডে শুয়ে আছে। দেখেন আপনারা এখানে আপনারা যেটা ভাবতেছেন যে হুজুরকে দাওয়াতই দেওয়া হয়নি, হুজুরকে দাওয়াত করা হয়েছে। উনি সোনাতলে একটা মাহফিল করছে, মাহফিল করে আসার পথেই উনি অসুস্থ হয়ে গেছে। উনি দিয়ে মেডিকেল আছে, দেখেন আপনারা ভিডিও কলে দেওয়া হয়েছে তো, দেখেন এটা তো মানুষ ভাই, অসুস্থ তো হতে পারে, আপনি হতে পারেন না অসুস্থ।
কি বলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি আসবে কিনা আপনারা হইচই করেন না, উনি বলবে, কথা বলবে আপনাদের সাথে।
না যে অবস্থা আসতে পারবি না অত
দাঁড়ান
শুনি আগে। এ বাবুল,
দাঁড়ান, একটু হইচই করেন না, দাঁড়ান।
হ্যালো বাবু, আচ্ছা হুজুর কি আসতে পারবে কি? হ্যালো বলতেছি হুজুর কি আসতে পারবে? সেটা হুজুরে বলো, হুজুরে ফোন দাও, হুজুরে ফোন দাও, বা হুজুরের অ্যাসিস্ট্যান্ট আছে না, তাকে ফোন দিয়ে কথা বলো।
হুজুর হুজুরের যে
হুজুরের যে অ্যাসিস্ট্যান্ট আছে তাকে দিয়ে কথা বলো।
আরে না, মাইকে দাঁড়ান, মাইকে দাঁড়ান, থেকে লোক নামে যান তো।
না আগে মাইকত লাগে। এই লোক নেমে দাও তো পিছন থেকে,
আমি দয়া করে বলছি আপনারা মন থেকে নামে যান তো ভাই, এত লোক মঞ্চে কেন?
মানুষ ধরে রাখা যাচ্ছে না, নিষেধ করা লাগবে।
আপনারা মঞ্চ থেকে নামেন তো।
শোনো, এখানকার অবস্থা খুবই খারাপ, বুঝছো? এখন দরকার হচ্ছে আপাতত তার সাথে একটু ভিডিও কলে কথা বললে মাইক মাইক্রোফোনে
এ তোমরা ভিড় করে না, শোনা যায় না তো।
এই এই রেজা, এই এই রেজা, এই
রেকর্ডটা শোনা যায়,
এ লোকজন নেমে দাও তো, এ লোকজন নেমে দাও তো,
লোকজন নামো তো মঞ্চ থেকে।
ঠিক আছে? ওর যে অ্যাসিস্ট্যান্ট আছে ওর সাথে একটু কথা বলো, অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলা, ওটা মাইকে আমরা প্রচার করে দিচ্ছি,
তোমরা ভিড় কামাবে যাচ্ছে না।
মাইকে তো কথা বলে দিবি।
ঠিক আছে? আচ্ছা,
হুজুর কি কথা বলতে পারবি না?
না না হুজুর কথা বলতে পারবে না, ওর অ্যাসিস্ট্যান্ট কথা বলে দিচ্ছে মনে হয়।
ইয়েস আর নো। হ্যাঁ
বলুন। হ্যাঁ
ওদিক ধরেন না, ওদিক ধরেন না, সমস্যা নেই।
বেটের বাচ্চা। হ্যাঁ,
সেটা হুজুর অ্যাসিস্ট্যান্ট কথা বলে আসবে না আসবে, ইয়েস নো এটা তো কবে
আরে হুজুর তো বেডে শুয়ে আছে রে ভাই।
শুয়ে আছে এখন।
একেবারে অসুস্থ মানুষ।
দেখা তো ওই মাইক শোনো, ওই হুজুরের সাথে যাই আছে না, ওই মাইক্রোফোনে কথা বলাও, বুঝছো? মাইক্রোফোনে যাও, ওখানে যাও, যাই কথা বলাও। আর হুজুরের বেডে ওখানে কথা বলা যায়, বুঝছেন? ওই অ্যাসিস্ট্যান্ট কথা বলবে না, মানে আসতে পারবে না হুজুর তো সমস্যা,
আপনি কথা বলাবেন, আগে শুনুক আগে দেখি।
একবার শিওর শুনে না আসতে পারবি না, হুজুর বেডে বেডে শুয়ে আছে।
এরা এটা মনে করেন যে সুযোগ নেয় যে আমি তো না করি না, এই কথা করে একটা সুযোগ নেবি ওরাও, কারণ টাকা দেওয়া আছে চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স করা আছে না, আর এমনি যে টাকাটা ফেরত লওয়া যাবে।
হুম,
এই তো হুজুর শুয়ে আছে তো, এই তো হুজুর শুয়ে আছে, দেখাই যাচ্ছে তো, বেডেই তো শুয়ে আছে হুজুর।
হ্যাঁ হ্যাঁ বেডে।
তাও দুই চারটা কথা বলতে অ্যাসিস্ট্যান্ট করতে বলেন, অ্যাসিস্ট্যান্ট বলতে বলেন।
এ ভাই আপনারা দেখেন চিকিৎসা হচ্ছে, মেডিকেলে চিকিৎসা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা কথা বল থাক, আপনি এটি এটি এদিকে দেখেন, কথা কথা এখন বলবে অ্যাসিস্ট্যান্ট, মানে কথা বলিচ্ছে ফোন আবার দেন, দাঁড়া ওই দিবে ফোন ওই দিবে, এখন ক্লিয়ার কথা শুনেলে ফোন দেখ দিবি।
এমন কিছু বলা যাবে না। সম্মানিত সুধী, আপনাদের কিন্তু বলা হয়েছে আমরা মুসলমানের ঘরের সন্তান সবাই, তো এমন কিছু না আপনি অসুস্থ হয়ে যেতে পারেন এখন এই মুহূর্তে, এমন কোনো গ্যারান্টি নাই যে আপনি আজীবনের জন্য এখানে এসেছেন। হুজুর অসুস্থ হয়ে আছে, মেডিকেলে বেডে আছে, আমরা দেখতেছি ভাই।
কল দেন, ধরেন ধরেন,
আপনারা যদি অপেক্ষা করেন করেন, আর যদি না করেন চলে যান।
হ্যালো, হ্যাঁ বলো।
বিশৃঙ্খলা করে কি লাভ হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণের মধ্যে আসতে পারবি?
এই মাইক্রোফোনে কথা বলান।
আরে মাইক্রোফোনে কথা বলতে বলো।
আচ্ছা কথা বলো তো, মাইক্রোফোনে কথা বলতে বলো।
হ্যালো
আসবে আসবে,
লাউড স্পিকারে লাউড দিয়েছেন, লাউড দিয়েছেন,
লাউড দেওয়া আছে, ভিডিও কলে লাউড দেওয়া আছে।
সালাম দিয়ে কথা বলতে পারবেন।
ভাই, কথা বলেন না কেন, সমস্যা কি ভাই? ফোন কাটা দেন, এটা অ্যাসিস্ট্যান্ট
হচ্ছে না যে একটা দাঁড়াও দাঁড়াও,
ফোন কাছে
তার এনে ফোন দাও, দেখ তার এনে নাম্বার কার কাছে আছে?
আসবে।
সেটা ফোনত করে দিবে এটি।
আরে আসবে সেটা বলে দিতে পারে না ফোনে।
আচ্ছা শোনো, ওই হুজুর হুজুর ও আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা এই শোনেন, হুজুর একটা ইনজেকশন দিবে, দেওয়ার পরে রওনা দিবে, কিন্তু হুজুর কথা বলতে পারছে না, বুঝছেন?
কতক্ষণের মধ্যে রওনা দেবে
আর চিকিৎসা চলতেছে, বলতেছে অ্যাসিস্ট্যান্ট লাগবে।
হুজুর বলতে পারবেন।
আপনি আসবে, হুজুর আসবে, হুজুর আসবে, একটা ইনজেকশন দেওয়ার পরে হুজুর চলে আসবে।
আপনি বাজে কটা? সাড়ে দশটা বাজে। হ্যাঁ,
সাড়ে দশটা ওখান থেকে আসতে আধা ঘন্টা লাগে, এগারোটা।
আধা ঘন্টা, এগারোটা, আপনি এগারোটা দশ, এগারোটার মধ্যে মানুষের
সাড়ে এগারোটা বাজবে, সাড়ে এগারোটা বাজবে।
বেড়ে গ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর। বেড়ের বাড়ির পক্ষ থেকে, বেড়ের বাড়ির পক্ষ থেকে মাদানী হুজুরের আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। প্রিয় এলাকাবাসী, আমরা খুশি, কারণ আমরা মাদানী হুজুরকে পেয়েছি, ঠিক কিনা বলেন? আরে বলেন, ঠিক কিনা?
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব, আমার জন্য দোয়া করবেন। প্রচন্ড রকমের মেরুদণ্ড, হাড়, পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচন্ড রকম ব্যথা। আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম গতকালকে থেকেই বগুড়ায়। ওদের কান্নাকাটির কারণে আমি আসছি, তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কোনোদিন সুস্থ রাখে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করেন। আরেকটা বিষয় হলো, এত হুজুগি হইলে হয় না, আবেগী হইলে হয় না, সবার আগে হইল সুস্থতা। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহ বলেছিলেন যে কিছু মানুষ এমন আছে যে আলোচকরা, বক্তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মারা যাইলেও প্রয়োজনে বলে যে হারি হুজুর যদি আমার জলসা আমার মাহফিলের পরে মারা যেত, এমন ব্যাককেল মানুষ আছে, মানে নিজের স্বার্থ সব কিছুতেই। দেখেন আমরা কোনো ধরনের বাজেট করা যে ভাই আমার সত্তর হাজার এক লাখ না দিলে যাব না, আমরা ওই লোক না। দিনের জন্য কথা বলি, বাতিলের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে সব সময় কথা বলেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বলবো। আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে। আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন এবং হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। ধরেন আমার।
আপনারা হুজুরকে যাওয়ার একটু সুযোগ করে দেন প্লিজ, একটু আপনারা সরে দাঁড়ায়, হুজুরকে যাওয়ার সুযোগ করে দিয়েন।